ওই যে যত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, ঠিক না? আর ওকে ঠিক। এই তুমি কি ওই সাকিব খান প্রিয়তমার পাগল? ইসলামের পাগল হও, কোরআনের পাগল হও যুবক। এরা এখন ওই সাকিব খানের প্রিয়তমার পাগল। আর দুষ্ট কত এরা, চতুর্দিক দিয়ে চুল কাইটা চুল মাঝখানে রাখছে, তালপট্টির দ্বীপ বানায়া। আমি নাম দিয়েছি এদের কুত্তা কাটিং। কথা কন নাকি আছে না নাই? কিছু কিছু মেয়েরা আবার এরকম আছে যে এইরকম গাঞ্জাখোর ছেলে ছাড়া পছন্দই করে না। আছে না নাই? আছে না নাই? মাসুদ ভালো হয়ে যায়, ভালো হয়ে যায়। এদের কি অবস্থা! আহা, যুবকদের go back to your Lord, রবের কাছে ফিরে যেতে হবে। যখন শৈশবে ছিল বয়স, যৌবনের বাহার দেখিয়েছে, লোভ দেখিয়েছে, যৌবন বয়স আসলেই মামা, ঢাকাইয়া ভাষা মামা, একবারে কাঁপায় লাইবা। যখন যুবক হলো, বউ বাল বাচ্চা, সংসারের ব্যস্ততা, কিছুদিন পরে দাড়িগুলা সাদা হয়ে গেল, চুলগুলায় পাক ধরেছে। কিছুদিন পর আজরাইল এসে বলে, কুদ্দুস সিদ্দিকী আর ওয়াজ করা লাগবে না, চলো এখন কবরে। সময় বড় চালাক, লাশের খাটটা দেখলে বড় ভয় হয়। সময় বরফের ন্যায় চলে যাচ্ছে, ফিরে আসতে হবে আল্লাহ। There is no serial of death, মৃত্যুর কোনো সিরিয়াল নেই। আমার ভাইয়ারা, তার মানে ব্যাপার হলো হযরত খুবাইব ইসলামের জন্যে, কোরআনের জন্যে, আল্লাহ দ্বীনের জন্যে জীবন দিয়েছে। একটি মুহূর্তের জন্যে আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করে নাই। একটু আওয়াজ দেওয়া লাগবে, ঠিক কিনা বলেন? শুধু তাই না, হযরত আম্মার ইবনে ইয়াসারকে ধরা হলো, বেঁধে ফেলা হলো, দুদিক থেকে দুটি ঘোড়াকে খুঁটির সঙ্গে বেঁধে রেখে দুটি পায়ের সঙ্গে বেঁধে দেওয়া হলো, ঘোড়া দুটিকে হাঁকিয়ে দেওয়া হলো, দুটি পা দুদিক থেকে ফেরে চৌচির হয়ে শরীরটা টুকরা টুকরা হয়ে গেল। একটি মুহূর্তের জন্যে আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করে নাই। সুমাইয়াকে ধরা হলো, বর্ষা নিলেন আবু জেহেল। আমি ভারতের জমিনে যখন গিয়েছিলাম, ভারতের মুর্শিদাবাদ জেলা, আমি তখন লক্ষ্য করেছি, বর্ষা দেখেছি, সেখানে হাজারদুয়ারি নামক একটি পর্যটন এলাকায় এরকম হচ্ছে সেই একা এমনি করে সুইচ করা বর্ষাটা, এত বড় লোহার একটা খুঁটি লাগানো তার পেছনে। আমাদের উত্তরবঙ্গ লালমনিরহাটে রংপুরে বলা হয় ডেরা, ডেরা লাগানো একটি খুঁটি দিয়ে একটি বর্ষা নিয়ে হযরত সুমাইয়ার দিকে আঘাত করতে লাগলেন। সুমাইয়া বলো, এক্ষুনি তোমাকে হত্যা করব, বলো তুমি কালিমা ছাড়বা কিনা? হযরত সুমাইয়া বলেছিলেন, জীবন দিতে পারি, একটি মুহূর্তের জন্য ঈমান ছাড়তে পারি না।
বেচারা আবু জেহেল এমনি করে ডেরাটা ধরে লজ্জা স্থানে যখন এমন করে ফিনকি মেরে দিয়েছেন, অপর পাশ দিয়ে সুমাইয়ার বের হয়ে গেল। হযরত সুমাইয়ার জীবন চলে যায়, চোখ বেয়ে বেয়ে পানি পড়ছে আঘাতের কারণে। আবু জেহেল বলে, বুঝতে পেরেছি কালেমা ছাড়বা। হযরত সুমাইয়া বলে, একবার দুবার নয়, হাজার বার জীবন দিতে পারি, একটি মুহূর্তের জন্য ঈমান ছাড়তে পারি না। আবার নির্যাতন শুরু হয়ে গেল। যখন এত জোরে ফিনকি মেরেছেন, বর্ষাটা অপর দিক থেকে অপর প্রান্ত দিয়ে বের হয়ে চলে গেল। আবু জেহেল বলছে, এক্ষুনি তুমি কালেমা ছাড়ো, এখন পর্যন্ত তোমারে ক্ষমা করা হবে। হযরত সুমাইয়া শুধুমাত্র চোখ বেয়ে বেয়ে পানি ফেলাচ্ছে, কারণ তার চোখ বেয়ে বেয়ে রক্ত পানি ঝরছে এই কারণে, খুব বেশি রক্তক্ষরণ হবার কারণে। কিছুক্ষণের মধ্যে সুমাইয়া হাসতেছে। আবু জেহেল বলে, বেটি সুমাইয়া, এখন তুমি হাসো কেন? হযরত সুমাইয়া বলে, এতক্ষণ যাবৎ পানি চোখ বেয়ে বেয়ে পড়তেছিল, আমার বড় আঘাত লেগেছিল জন্মে, সেই জন্য আমি কাঁদতেছিলাম আল্লাহর ভয়ে, জানি না ইমান থেকে ইমান চ্যুত হয়ে যায় কিনা। এখন হাসতেছি এই কারণে, এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আমার সামনে জান্নাতটাকে ডিসপ্লে করে আমার সামনে আমাকে দেখিয়েছে। ওমা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহি আজিজিল হামিদ। কোনো অপরাধ ছিল না, শুধুমাত্র আল্লাহ দ্বীনের জন্য, কোরআনের জন্য জীবন দিয়ে দিলাম, জীবন দিতে পারি। একটি মুহূর্তের জন্য আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করতে পারি না। আমার মায়ের নবী কোরআনের দাওয়াত দিচ্ছেন, চতুর্দিক থেকে নির্যাতন চলতেছে। নবীজি দাওয়াত দেন, আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। আর একটু জোরে কন আল্লাহু আকবার। আল্লাহর নবীর সাহাবী আল্লাহর নবীর সঙ্গে যখন বসা আছেন, আয়াত নাজিল হয়ে গেল। সূরা আরাফের 54 নম্বর আয়াত। নবীজি এই কথা ঘোষণা করো, জমিন যার আইন চলবে তার। জিজ্ঞেস করতে চাই, এই জমিনটা কার? তাহলে আইন চলবে কার? কিন্তু চলে নাকি? ঢাকা বিশ্ববিদ্যালয় নবাব স্যার সলিমুল্লাহর ভূমি, মুসলমানদের দানকৃত জমির উপরে বৃষ্টি প্রার্থনার নামাজ পড়ার অনুমতি মেলে না। ইফতারি করবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, অনুমতি মেলে না।
কথা বল, ঠিকের অবস্থা বীরের মতো বলেন, জোরে বলেন ঠিক কিনা? সালাতুল ইস্তিসকার অনুমতি মেলে না, কোরআন তেলাওয়াতের আসর করা হয়েছিল, অনুমতি মেলে না। কিন্তু আমি নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে বলছি, একটু গভীর মনোযোগ দেওয়ার প্রয়োজন। আমার কলিজার টুকরা আপনজনেরা, সোনার মানিক চান ভাইয়ারা, কে আওয়ামী লীগ করেন আপনার ব্যাপার, বিএনপি করেন আপনার ব্যাপার। জিজ্ঞেস করতে চাই, মুসলমানদের দানকৃত জমি সেই ঢাকা বিশ্ববিদ্যালয় যদি মুসলমানদেরকে ইফতারের আয়োজন করতে না দেওয়া হয়, মুসলমানেরা তা কখনো বরদাস্ত করতে পারে না। সালাতুল ইস্তিসকা নামাজ পড়তে দেওয়া হলো না। অপর প্রান্তরে রং উৎসব হলো, হোলি উৎসব হলো, এরপর পূজা মণ্ডপ পালিত হলো। কথা বলেন না কেন? আমি বলি নাই পূজা মণ্ডপ করতে দেওয়া যাবে না, বরং আমরা সম্প্রীতিতে বিশ্বাস করি। আমার বাংলাদেশ শান্তির দেশ। মুসলমানদের রোজা আর হিন্দুদের পূজা একসাথে চলবে, আপত্তি নাই। রং উৎসব চলল, হোলি উৎসব চলল, কিন্তু আল্লাহর কোরআনের আসর মাহফিলে বাধা। কে কোন দল করেন আমি জানতে চাই না। যে কথাটা বলতে চাই তার মানে মনে রাখা ভালো, এই বাংলাদেশটা কিন্তু শাহজালালের বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, কারামাত আলী জৌনপুরীর বাংলাদেশ, শাহ পরাণের বাংলাদেশ। এই বাংলাদেশ রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলাদেশ নয়, এটা কবি নজরুল ইসলামের বাংলাদেশ। এই বাংলাদেশ আলেম ওলামাদের বাংলাদেশ। এই বাংলাদেশ গৌর গোবিন্দের বাংলাদেশ নয়। এই বাংলাদেশ কোরআনের পাখিদের বাংলাদেশ। এই বাংলাদেশ দাদা বাবু নরেন্দ্র মোদীর বাংলাদেশ নয়, এটা আল্লামা কোরআনের পাখি সাইদির বাংলাদেশ। এই 90 ভাগ মুসলমানদের জমিনে ইফতার মাহফিলে বাধা দিলে, সালাতুল ইস্তিসকা বৃষ্টি প্রার্থনার নামাজে বাধা দিলে জাতির লোকেরা তা বরদাস্ত করতে পারে না, পারে না, পারে না। এই পক্ষে কারা কারা রাজি আছো, দু হাত তুলে আল্লাহকে দেখাও।